قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নারীদের পর্দার ব্যাপারে আল্লাহ তাআলা অর্ডার করলেন, দুনিয়ার নারীদের পর্দার ব্যাপারে আল্লাহ অর্ডার করলেন। পুরুষদের ব্যাপারে পর্দা আছে না নাই? আমরা শুধু নারীদের পর্দায় থাকার জন্য বলি পর্দায় থাকো, পর্দায় থাকো, হিজাব পরো, বোরকা পরো। পুরুষদের খবর নাই। না না, নারীরাও যেমন পর্দা করবে পুরুষেরাও পর্দা আছে না নাই? পুরুষেরা মানেই বেপর্দায় চলবে এমন হবে না রে বাবা, এমন হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আগামী জুমায় একটা আমি আপনাদের আলোচনা নতুন করে শুনাইয়া দেব। আজকের বারে আপনাদের যেই মেসেজটা জানাইয়া দিতে চাই সেটা হলো, এই দুনিয়ার ময়দানে একজন নিকৃষ্ট নারী ছিল। জগতের ভিতরে যত নিকৃষ্ট নারী এসেছিলেন তার মধ্যে সবচাইতে জগৎ বিখ্যাত নিকৃষ্ট নারী, তার নাম হলো উম্মে জামিল। তাফসিরের কিতাবের মধ্যে তার নাম লেখা হয় শুটকি বুড়ি। উম্মে জামিল শুটকি বুড়ি বলা হইত। এই মেয়েটা এত জঘন্য খারাপ কিভাবে হইলেন? এই মেয়েটা কেন এত খারাপ হইলেন? পিছনে কারণ একটাই ছিল, কারণ আর কিছু না, এই মেয়েটা আমার নবীর সাথে দুশ্মনী করতেন, এমনভাবে আমার নবীর সাথে দুশ্মনী করতেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়া যায় ওই রাস্তার মধ্যে কাঁটা ফালায়া ফালায়া রাখতো। আর উম্মে জামিল আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও কষ্ট দিয়েছেন, যারা ইসলাম মেনেছে তাদের গালি দিয়েছেন, বকা দিয়েছেন, এমন বিরোধিতা করেছেন। আমার নবীর সাথে এমন দুশ্মনী করলেন। এই উম্মে জামিল শুটকি বুড়ি গভীর রাত্রে আমার নবী যেখান দিয়া যাইতেন রাস্তার মধ্যে কাঁটা ফালায়া ফালায়া রাখত। ওরে মুসলমান ভাইরা আমার, এই জন্য উম্মে জামিলের মতো নারীদের থেকে হেফাজতে থাকবেন। যেই মেয়েটা উম্মে জামিলের মতো আচরণ করা শিখবে, ইসলামের যেই দুশ্মন, ইসলামের শত্রু যেই নারী, পর্দার শত্রু যেই নারী, কোরআনের শত্রু যেই নারী, এই নারী কোনোদিন স্বামীকে সম্মান করতে শিখবে না, মর্যাদাও করবে না, স্বামী স্ত্রীর যে মায়া আর মহাব্বত এটাও থাকবে না, থাকবে না। ওরে মুসলমান নারীরা, ও মুসলমান যুবক ভাইয়েরা, মুসলমানদেরকে বলে দেই, বিশেষ করে যুবক, আজ সুন্দরী নারী দেখা পাগল, সুন্দরী নারী দেখেই তোমরা পাগল হয়ো না, হয়ো না। ওই মেয়েটার সৌন্দর্য বাড়াবার জন্য, আর সৌন্দর্য কাকে বলে, মানে স্কিন, চামড়া, ওজন, চেহারার সৌন্দর্য মানেই সৌন্দর্য না। বড় সৌন্দর্য কাকে বলে জানো? বড় সৌন্দর্য হলো মেয়েটার মধ্যে যদি ধর্ম থাকে, আল্লাহর বিধান থাকে, কোরআন থাকে, হাদিস থাকে, রসুলের আদর্শ থাকে, আদর্শ নারীদের জীবনই তার মধ্যে থাকে, ওই মেয়েটা হলো আদর্শ মেয়ে। আর নতুবা যদি এই জিনিসগুলি না থাকে, মেয়েটা হবে ডক্টর তসলিমা নাসরিনের মতো। উম্মে জামিল যেমন ছিল, ওই উম্মে জামিলের মতো আচরণ ডক্টর তসলিমা নাসরিন। আল্লাহর কোরআনের ভুল ধরলেন, কোরআন হাদিসের বিরোধিতা করার কারণে ডক্টর তসলিমা নাসরিনের জীবনী নিয়ে বাইবা দেখেন তার জীবনটা কেমন হয়ে গেল। উম্মে জামিল শুটকি বুড়ির পরিণামটা কেমন হইল। আমার নবীর সাথে দুশ্মনী করে, আমার নবীকে মারার জন্য চেষ্টা করে, কিভাবে নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়, বিদায় করে দেওয়া যায়। বর্তমান সময়েও কিছু নারীরা এমন আছে, ইসলাম পছন্দ করে না, পর্দা পছন্দ করে না, গীবত আর গীবত। অথচ গীবতের ব্যাপারে আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অপরের পিছনে ও সামনে নিন্দাকারী প্রত্যেক ব্যক্তির জন্য ধ্বংস, দুর্ভোগ, জাহান্নামের ভয়ঙ্কর গভীর গর্ত। এই জন্য বাংলাদেশের নারীদেরকে জানাইয়া দে, ও নারীরা, দু কোরআন সুন্নাহ একটু মেনে চলো, নচেত তোমার লাইফ উম্মে জামিল শুটকি বুড়ির মতো হয়ে যাবে। উম্মে জামিলের স্বামী আগেই মারা যায়, মারা যাওয়ার পরে উম্মে জামিল আরো পাগলিনী হয়ে যায়। পাগলে কি না করে, ছাগলে কি না খায়, কেমন তার জীবন হয়ে গেল, কি তুই কি করে আর না করে হদিস পাওয়া যায় না। এমন পাগলের মতো ছুটে যায় আগায়। সবাই মিলে উম্মে জামিলের উপর ক্ষিপ্তে আরম্ভ করলো। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে ভালোবাসি দুনিয়ার ময়দানে সব ফেরেশতা সহ জমিনে যা যত মাখলুক থাকে সবাই রে বলে দেয় আমি তারে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আল্লাহ যখন ঘৃণা করে সবাই রে জানায় দেয় তোমরা সবাই তারে ঘৃণা করো। এই জন্য উম্মে জামিল ঘৃণার পাত্র হয়ে গেল। আমার নবীকে মারার জন্য উম্মে জামিল বেপরোয়া হয়ে গেল। একদিন যাই, দুই দিন যায়, যাইতে যাইতে একদিন আমার নবীকে মারার জন্য উম্মে জামিল হাতের মধ্যে একটা সুন্দর খেজুরের পাকানো আঁশ রশি নিলেন। এই রশিটা নিয়া আমার নবীকে ফাঁসে ঝুলাইয়া মারবে, নাউজুবিল্লাহ, আমার নবীকে ফাঁসে ঝুলাইয়া মারবে। এমন চিন্তা চেতনা যখন উম্মে জামিল সিদ্ধান্ত নিয়েই ফেলল, একদিন যাই দুই দিন যায়, তার দাসীরে নিয়ে একদিন পাহাড়ের উঁচু দিকে চইলা গেল। এই যে যাওয়ার পরে প্র্যাকটিস করতেছেন, যেই রাস্তা দিয়ে আমার নবীজি যায় ওই রাস্তা দিয়ে প্র্যাকটিসটা কেমনে করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার রাস্তার পাশে একটা গাছ ছিল, গাছের উপরে খাতা ওই যে আঁশ দড়িটার একটা মাথা ঝুলাইয়া দিলেন, অপর অংশ সুন্দর করে ফাঁসের মতো বানাইয়া নিজের গলার ভেতর ঢুকায় আর বলেন, এইভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাঁসে ঝুলাইয়া মারব, নাউজুবিল্লাহ। আমার নবীকে মারার জন্য এমন প্র্যাকটিস করতেছেন। এমন এক সময় আসলো, হঠাৎ করিয়া উম্মে জামিল রশিটা গলার ভিতর লাগাইয়া নবীর কথা বলতেছেন মারব। এমন সময় আল্লাহ পাক বলে, জমিন একটু নড়ে ওঠো। জমিন নড়ে গেল, মানে ভূমিকম্প হয়ে গেল, উপরেরটা উপরে লটকানো থাকলো। ইতিহাসের কেতাবের মধ্যে পাওয়া যায় উম্মে জামিলের গলার রশিতে আটকে গেল, জিহ্বা বাড়ায় গেল, মরে গেলেন। উম্মে জামিলের পরিণাম ভয়ঙ্কর হয়ে গেল। এরে মুসলমান নবীর উম্মতেরা, আমি আপনাদেরকে জানাইয়া দেই, ইসলাম ছাড়া সুখ শান্তি দুনিয়া হবে না, পরকালেও হবে না। ইসলামের বিরোধিতা করলে যেই নারী করবে তার পরিণাম উম্মে জামিলের মতো হবে। ইসলামের বিরোধিতা যারা করবে তাদের পরিণাম আবু লাহাবের মতো হয়ে যাবে। সূরা লাহাবের ভিতরে সুন্দর করে আল্লাহ তাফসির করে বয়ান করলেন। এই জন্য জাতিকে জানাইয়া দে, এই জাতিকে যদি ফিরাইতে চাও, বর্তমান সময়ের নারীদের ব্যাপারে আমি একটু জানায় দিতে চাই। ও মায়ের জাতিরা, কোরআন সুন্নাহ হাদিসের দিকে আহ্বান করলাম, ফিরে আসেন। কোরআন সুন্নাহ হাদিস যদি মানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্মান মর্যাদা বাড়ায় দিবেন। এই জন্য কোরআন মানো, হাদিস মানো, ইসলাম মানো, বোঝো। বর্তমান নারীরা মমতাজ মার্কা নারীদের থেকে সাবধানে থাকো। ওই মমতাজ মার্কা নারীদের জীবনে গিয়া তালাশ করে দেখো, সুখ নাই, শান্তি নাই, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব ছিল না। তসলিমা নাসরিনও তাই, এরকম হাজারো বেপর্দা নারীদের টাকা পয়সা ক্ষমতার অভাব নাই, কিন্তু ভিতরে কোনো শান্তি নাই। এই জন্য মা বোনদের বলে যাই, সবাই মিলে রাবিয়া বসরি, খাদিজা, মা ফাতেমা, মা আয়েশা সিদ্দিকা, এই মনীষী নারীদের জীবনে কেনেন, পড়েন, জিন্দেগি পরিবর্তন করেন, পর্দা মানেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার নারী, বিশেষ করে বাংলাদেশের নারীদেরকে ইসলাম পর্দা মেনে চলার তৌফিক যেন আল্লাহ দান করে।